ইসরায়েলের সাথে হামলায় সর্বোচ্চ পদধারী আলোচিত দুই সামরিক কর্মকর্তাকে হারিয়েছে ইরান। মূলত দেশটিকে সামরিকভাবে দুর্বল করতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের লক্ষ্য করে হামলা চালিয়েছে তেল আবিব। তাদের এই পরিকল্পিত অভিযানে প্রাণ হারিয়েছে সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ, বিপ্লবী গার্ড বাহিনী প্রধান, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির উপদেষ্টা এবং দুই পরমাণু বিজ্ঞানী। নিহত হয়েছেন আরও কয়েকজন সামরিক কর্মকর্তাও।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের
বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান ছিলেন হোসেন সালেমি। 2019 সাল থেকে বাহিনীটির শীর্ষ পদে দায়িত্ব পালন করা সালেমি ছিলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আস্থাভাজন। বিভিন্ন সময় ইসরায়েল বিরোধী বক্তব্য দেয়া এই শীর্ষ সামরিক কর্মকর্তা দেশটির ব্যালিস্টিক মিসাইল সহ বিভিন্ন অত্যাধুনিক সমরাস্ত্রের ভান্ডার সমৃদ্ধ রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। পরমাণু কর্মসূচিতে জড়িত থাকার অভিযোগে ইরান ইরাক যুদ্ধে অংশ নেওয়া সালেমির উপর ছিল পশ্চিমা নিষেধাজ্ঞার খড়গ। শুক্রবারের ইসরায়েলি হামলায় প্রাণ গেছে আলোচিত এই সামরিক কর্মকর্তার। শুধু সালেমি নয়, ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন আরেক শীর্ষ সেনা কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ছিলেন তিনি। বাঘেরিও অংশ নিয়েছিলেন ইরান ইরাক যুদ্ধে। একসময় বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা আলী শামখানিকেও লক্ষ্য বানিয়েছে ইসরায়েল। খামেনি ঘনিষ্ঠ শামখানিও ছিলেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা। রিয়ার অ্যাডমিরাল পদমর্যাদার এই নেতা ছিলেন প্রতিরক্ষা মন্ত্রীও। 2001 সালের প্রেসিডেন্ট নির্বাচনেও অংশ নিয়েছিলেন তিনি। বরাবরই ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ক্ষুব্ধ ইসরায়েল। পারমাণবিক স্থাপনায় হামলার পাশাপাশি বিজ্ঞানীদেরও এবার লক্ষ্য বানিয়েছে ইসরায়েল। এদিন তেল আবিবের অভিযানে প্রাণ গেছে জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানীর। এর মধ্যে ফেরেদুন আব্বাসি ছিলেন তেহরানের আণবিক সংস্থার সাবেক প্রধান। এই আণবিক সংস্থাই দেশটির পারমাণবিক স্থাপনাগুলোর দেখভাল করে। নিহত আরেকজন মোহাম্মদ মেহেদি তেহরানচি ছিলেন ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।